আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। ফিলিস্তিনের গাজায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনামল শুরু হয়েছে, এই কথা বলা যায়। অর্থাৎ গাজাতে এখন একটা অন্তর্বর্তী সরকার কাজ শুরু করেছে, যে সরকারের প্রধান হলেন ডোনাল্ড ট্রাম্প, এ কথাও বলা যায়। কিভাবে মার্কিন প্রেসিডেন্ট থাকা অবস্থাতেই ডোনাল্ড ট্রাম্প গাজার দায়িত্ব নিলেন সে বিষয়টি আপনাদেরকে ব্যাখ্যা করে বলি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে গাজাতে তিনি যে ২০ দফা শান্তি পরিকল্পনার প্রণয়ন করেছিলেন তার দ্বিতীয় ধাপ বাস্তবায়ন শুরু হয়েছে। দ্বিতীয় ধাপ বাস্তবায়নের অংশ হিসেবে সেখানে একটা পিস বোর্ড গঠন করা হয়েছে, যে বোর্ডের চেয়ারম্যান হলেন তিনি নিজে। এবং ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবরটি জানিয়ে তিনি বলেছেন যে এটা একটা দারুণ বোর্ড হয়েছে। এই বোর্ড মেইনলি ওখানকার শাসন এবং সবকিছু সুপারভাইজ করবে, মানে তত্ত্বাবধান করবে। এবং এই তত্ত্বাবধান করার জন্য ডোনাল্ড ট্রাম্পকে গাজাতে এসে সিংহাসনে বসতে হবে না, অফিস করতে হবে না, বা এখানে এসেই তাকে থাকতে হবে যে এরকমটা নয়। তিনি আমেরিকাতে বসেই এটি তদারকি করবেন। কিন্তু তাহলে একটা জায়গা পরিচালনা করার জন্য তো, ডে টু ডে ফাংশন করার জন্য তো একটা বডি লাগে, সেটা কে হবে? সেটি হচ্ছে ফিলিস্তিনের একজন সাবেক উপমন্ত্রী, তিনি এর প্রধান হয়ে ফিলিস্তিনেরই কিছু বিশেষজ্ঞদেরকে দিয়ে একটা কমিটি বা একটা প্রশাসন গঠন করা হয়েছে। এই প্রশাসন গাজার প্রতিদিনের কাজগুলো, রুটিন কাজগুলো, সব কাজগুলো করবে। এবং এই যে বিশেষজ্ঞদের দিয়ে যে কমিটি গঠন করা হয়েছে, এটার উপরে, মাথার উপরে ছাতার মতো এই প্রশাসনের উপরে পিস বোর্ড থাকবে, যে বোর্ডের প্রধান হলেন ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ গাজাতে এখন আর হামাসের শাসন চলছে না, গাজাতে এখন ফিলিস্তিন কর্তৃপক্ষেরও শাসন চলছে না। তাদের দুই পক্ষকেই দুই দিকে সরিয়ে রেখে তৃতীয় একটা প্রশাসন সেখানে গড়ে উঠেছে, যেই প্রশাসনের প্রধান হলেন ডোনাল্ড ট্রাম্প। সুতরাং একটু এদিক সেদিক করে সহজ ভাষায় বলতে গেলে ডোনাল্ড ট্রাম্পের অন্তর্বর্তী সরকার গাজায় শাসনভার নিয়েছে, এই কথাটি বললেও খুব যে একটা ভুল হবে তা নয়, মজা করে এরকমটা বলাই যায়। কিন্তু যদি আপনি একদম অ্যাকুরেট কথা বলতে চান, তাহলে যেটি বলতে হবে সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্প তার ২০ দফা শান্তি পরিকল্পনার অংশ হিসেবে বাস্তবায়ন করছেন দ্বিতীয় ধাপ, এবং এই দ্বিতীয় ধাপে যেসব বিষয়গুলো বলা ছিল সেগুলো তিনি একটি একটি করে বাস্তবায়ন করছেন। যেমন ধরুন যে একটা পিস বোর্ড গঠন করা হবে তিনি বলেছিলেন, সেটি গঠন হলো, তিনি তার চেয়ারম্যান। এবং ফিলিস্তিনের ভেতরে যে বিশেষজ্ঞ লোকজন রয়েছেন, টেকনোক্রেট বলা হচ্ছে ইংরেজিতে, তাদেরকে দিয়ে একটা প্রশাসন গঠন করা হবে, সেটিও তৈরি হয়েছে।
এবং একটা স্থিতিশীলতা বাহিনী গঠন করা হবে সেখানে কাজ করার জন্যে, যা করার জন্যে 25টি মুসলিম দেশ একটা বৈঠক করেছে এবং বিভিন্ন মুসলিম দেশ এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের সেনাবাহিনীর সমন্বয়ে সেই বাহিনীটি গঠন করা হবে। এই বাহিনীও আবার এই পিস বোর্ডের তত্ত্বাবধানে পরিচালিত হবে, এটি সহজেই আমরা অনুমান করে নিতে পারি। এখন দ্বিতীয় এই ধাপের যে পরিকল্পনা, সেখানে আর কি কি বিষয় রয়েছে? সেখানে আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে বলে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। যেমন তার মধ্যে একটা হলো যে হামাসকে নিরস্ত্র করা, অর্থাৎ হামাসের হাতে যত অস্ত্র আছে সেগুলো নিয়ে নেওয়া। এবং দ্বিতীয় আরেকটি বিষয় আছে, সেটি হলো যে হামাসের তৈরি করা যে সুড়ঙ্গ আছে সেগুলোকে ধ্বংস করে ফেলা। এখন এই জায়গাতে এসে এই চুক্তি বাস্তবায়ন একটা চ্যালেঞ্জের মুখোমুখি পড়বে বলে বিশ্লেষকরা ধারণা করছেন। কারণ হামাস দাবি করে যে তারা ফিলিস্তিনের জন্য একটা স্বাধীনতাকামী সংগঠন। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল দাবি করে যে হামাস হলো একটা সন্ত্রাসী সংগঠন। ইসরায়েলের যেই বাহিনী রয়েছে সেই বাহিনীকে হামাসের লোকজন মনে করে যে একটা দখলদার বাহিনী। এই হলো সেখানকার পরিস্থিতি। এখন ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে হামাসকে অস্ত্র ত্যাগ করতে হবে, তাদেরকে নিরস্ত্র হতে হবে এবং এই চুক্তি বাস্তবায়নের পথে থাকতে হবে। সেটি যদি আলাপ আলোচনার মাধ্যমে হয় আলাপ আলোচনার মাধ্যমে, যদি অন্য কোনো উপায়ে হয় তাহলে অন্য কোনো উপায়ে, অর্থাৎ এখানে কিন্তু একটা প্রচ্ছন্ন বল প্রয়োগের বিষয় রয়েছে। তো এখন ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় ধাপ শুরু করেছেন এমন একটা সময়ে এসে যখন তার প্রথম ধাপের যেসব শর্ত আছে সেই শর্তগুলো প্রায় সবগুলোই বাস্তবায়নের কাছাকাছি। শুধুমাত্র হামাস একজন জিম্মিকে বা জিম্মির মরদেহ এখনো দিতে পারেনি, বাকি সব জীবিত জিম্মি এবং জিম্মিদের মরদেহ সবাইকে ছেড়ে দিয়েছে। এবং ইসরায়েলও বেশ খানিকটা পিছিয়ে এনে তার সেনাকে দূরে রেখেছে। কিন্তু ইসরায়েলের তরফ থেকে আসলে হামলাটা পুরোপুরি যে বন্ধ হয়েছে এ দাবি করা যাচ্ছে না। কারণ হলো যে যুদ্ধবিরতি ঘোষণার পরেও ইসরায়েল বারবারই হামলা করেছে এবং তারপরেও 400-র বেশি মানুষ সেসব হামলায় মারা গেছে। সুতরাং এটি নিয়ে অনেকেই সমালোচনা করে থাকেন যে ইসরায়েল আসলে এই যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করেছে। যদিও যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তারা বলে যে না, তারা এই যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করেনি এবং হামলার পেছনে বেশ কিছু যুক্তি ইসরায়েলের তরফ থেকে তারা উপস্থাপন করে।
এখন এই পরিস্থিতিতে গাজার মানুষ যারা আছেন তারা আসলে উন্মুখ হয়ে সামনে তাকিয়ে আছেন যে কিভাবে এখানে শান্তি প্রতিষ্ঠা হবে। ফলে এখন ডোনাল্ড ট্রাম্প যে পরিকল্পনা বাস্তবায়ন করছে, এই পরিকল্পনার কোনো বিরুদ্ধাচারণ কিন্তু আরব বিশ্বের দেশ থেকে হচ্ছে না এবং কেউই এর বিরুদ্ধাচারণ করছে না। আবার ধরুন হামাসকে যে নিরস্ত্র করা হবে সেটি বাস্তবায়ন করার জন্যে কাতার, মিশর, তুরস্ক এই দেশগুলোকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প এই কাজটি করতে চান বা একটা চুক্তিতে পৌঁছাতে চান বলেও তিনি জানিয়েছেন। ফলে এখন সামনের দিনগুলোতে কি হবে সেটি একটি দেখার বিষয়। আপনারা জানেন যে 2023 সালের 7ই অক্টোবর ফিলিস্তিনের হামাস একটা আক্রমণ করেছিল ইসরায়েলে এবং তারপরেই হামাস নির্মূলের ঘোষণা দিয়ে একটা যুদ্ধ ফিলিস্তিনের উপর চাপিয়ে দিয়েছিলেন বেনিয়ামিন নেতানিয়াহু এবং তিনি ব্যাপক আক্রমণ করেন এবং 2 বছর ধরে এটি তার আক্রমণ চলে। এই 2 বছরে ফিলিস্তিনের ৭১,৪০০ মানুষ মারা গেছে, যাদের মধ্যে নারী রয়েছে, যাদের মধ্যে শিশু রয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্পের এই শান্তি পরিকল্পনা আগামী দিনে গাজাতে কি পরিস্থিতি তৈরি করে সেটাই এখন দেখার বিষয়। আলোচনা কেমন লাগলো? আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।